فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, তালিমুদ্দিন আল ইসলামিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে বসা প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, পর্দা আড়ালের মা ও বোনেরা, আসুন সর্বপ্রথম শুকর আদায় করছি যিনি আমাদেরকে জীবিত রেখে সুস্থতার সাথে এখানে বসার তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াত পাঠ করেছি। আমরা যে যেখানে ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি করছি, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট নিয়ে কিছু আলোচনা করব। আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসুন, কিছুক্ষণ পরেই কিন্তু আমাকে পাবেন না, সময় শেষ হয়ে যাবে, আমি ইনশাল্লাহ চলে যাব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাহ, যে আমি তোমাদেরকে এইভাবে মধ্যম পন্থা উম্মত হিসাবে আমি আল্লাহ তাআলা জাতি রূপে প্রতিষ্ঠিত করেছি। যেরকম সুবহানাল্লাহ। মধ্যম পন্থা, বেশি খাইলেও ভালো লাগে না, কম খাইলেও ভালো লাগে না, মাঝামাঝিতে খাইলে ভালো লাগে, ঠিক না? আরাম পাওয়া যায়। এটাই রাসূল বলেন খয়রুল উমুরি আওসাতুহা, যে সবচাইতে কল্যাণ উত্তম হলো মধ্যম পন্থা অবলম্বন করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আমার নামান্দির বালা সূরাতুল বাকারা একশত তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উম্মতে মুহাম্মদীকে আমি আল্লাহ তাআলা মধ্যম পন্থা উম্মত হিসাবে প্রতিষ্ঠিত করেছি। এই পৃথিবীতে যত উম্মত এসেছে, কোন উম্মতকে আমি আল্লাহ তাআলা সার্টিফিকেট দেই নাই, কোন উম্মতকে আমি আল্লাহ তাআলা মধ্যম পন্থা উম্মত বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান এ উম্মতি মুহাম্মাদি শুনো, আমি আল্লাহ তোমাদেরকে সারা পৃথিবীর মধ্যে যত মানুষ, যত নবীর উম্মত আছে সকলের জন্য সাক্ষী স্বরূপ প্রতিষ্ঠিত করেছি। যেরকম সুবহানাল্লাহ। সকল উম্মতের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে সাক্ষী বানায় দিয়েছেন। আমাদের সাক্ষী ছাড়া অন্যান্য নবীর উম্মত মুক্তি পাওয়ার কোনো আশা নাই। এই উম্মত যখন সাক্ষী দিবে, তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে মাযহারিতে আয়াতের ব্যাখ্যায় লিখেছেন। এই আয়াতের ব্যাখ্যাটা তাফসিরে কুরতুবিতে আছে, তাফসির ইবনে কাসিরের মধ্যে রয়েছে, রুহুল মাআনিতে আছে, তাফসিরুল বায়ানুল কোরআনের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা সুন্দরভাবে লেখা হয়েছে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু সালামকে ডেকে ডেকে বলবেন, ওগো নবীজি, আমি আপনাকে যে দায়িত্ব দিয়েছিলাম তাওহীদ আর রিসালাতের বাণীকে আপনার।